হাসিনার বার্তার পর থেকে কিন্তু আওয়ামী লীগের যে লকডাউন পর্ব তা সাফল্যমণ্ডিত করতে যখন একদিকে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে আওয়ামী লীগ, ঠিক অন্যদিকে আওয়ামী লীগের লকডাউন আটকাতে ঢাকায় বারো প্লাটুন বিজিবি মোতায়েন। বাংলাদেশের জেলাগুলিতে চোদ্দ প্লাটুন বিজিবি। অন্যদিকে আওয়ামী লীগের কর্মসূচি নিয়ে চিন্তায় রয়েছে ইউনূস। তবে এই বিষয়ে বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও সাবেক মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক কি বলছেন শোনাবো একবার।
জঙ্গি মব সন্ত্রাসের জনক, অবৈধ অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী, অর্থ ক্ষমতালোভী ফ্যাসিস্ট ইউনূসের পদত্যাগ, অবৈধ আইসিটি আদালতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার বিরুদ্ধে দায়েরকৃত সকল মিথ্যা মামলা প্রত্যাহার ও সকল রাজবন্দীদের মুক্তির দাবিতে দশ, এগারো, বারো এবং তেরো এই চার দিন ব্যাপী এদেশের গণমানুষের প্রাণপ্রিয় দল বাংলাদেশ আওয়ামী লীগ মাননীয় নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্মসূচি ঘোষণা করেছেন। দশ, এগারো, বারো এবং তেরো সারা বাংলাদেশের সকল জেলা এবং উপজেলায় প্রতিবাদ এবং বিক্ষোভ অনুষ্ঠিত হচ্ছে এবং হবে। তেরো তারিখ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঢাকা মহানগরীতে লকডাউন পালন করুন। এই লকডাউনে গাড়ি ঘোড়া, যানবাহন, অফিস আদালত, শিক্ষা প্রতিষ্ঠান, কল কারখানা সব বন্ধ রেখে এই অবৈধ জঙ্গি ইউনূস সরকারের বিরুদ্ধে আপনারা অনাস্থা জ্ঞাপন করুন।
আপনারা শুনলেন ঠিকই বললেন তিনি, আওয়ামী লীগের লকডাউন আটকাতে একদিকে যখন বিজিবি মোতায়েন, ঠিক অন্যদিকে আওয়ামী লীগের অন্যতম নেতা তিনি কিন্তু আহ্বান রাখছেন যে এই লকডাউনের জন্য প্রত্যেকেই এগিয়ে আসেন এবং প্রত্যেকে বিশেষ করে শেখ হাসিনার যে অডিও বার্তা ছিল সেই অডিও বার্তাকে কেন্দ্র করে আওয়ামী লীগ প্রত্যেকে যেন একত্রিত হয় এবং ঐক্যবদ্ধ হয়ে ঐক্যবদ্ধ হয়ে ইউনূসের সেই সরকারের বিরুদ্ধে এই লকডাউন সমর্থন করুক, এই বার্তা দিয়ে দেওয়ার তিনি চেষ্টা করেছেন। তবে সে বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, একদিকে আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের লকডাউন আটকাতে এই বিজিবি মোতায়েন করা হয়েছে, এই মুহূর্তে বাংলাদেশে কি পরিস্থিতি রয়েছে?
দেখো, এই যে ভিডিও যে বার্তাটি, যে বাংলাদেশের যে সাবেক মন্ত্রী সাবেক মন্ত্রী জাহাঙ্গীর কবির নানকের এই ভিডিও বার্তাটি ঠিক আজ থেকে ছ সাত দিন আগে আগে এবং আজকে সোশ্যাল মিডিয়াতে, বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে আবার এই ভিডিওটি ছয় ছয় লাখ। অর্থাৎ এই যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু প্রথম ঘোষণা দিয়েছিলেন জাহাঙ্গীর কবির নানক। তিনি মূলত এই আন্দোলন আন্দোলনের ঘোষণা দিয়েছিলেন এবং তিনি বিভিন্নভাবে এই আন্দোলন যাতে সংগঠিত হয় তার জন্য বাংলাদেশের একাধিক যে আওয়ামী লীগের স্থানীয় কর্মী তাদের সঙ্গে বৈঠক করেছিলেন এবং বৈঠক করে অতীতে কি তিনি বার্তা দিয়েছিলেন সেই বার্তাটা প্রথমে আমি শোনালাম আমাদের দর্শকদের। এবার যেটা জানা যাচ্ছে যে এই যে তেরো তারিখ আজকে সকাল থেকেই কিন্তু এই মুহূর্তে উত্তপ্ত বাংলাদেশ। বাংলাদেশের রমনা থানার সামনে পুলিশের গাড়িতে কিন্তু এই মুহূর্তে আগুন দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ ঢাকা চত্বর কিন্তু আজ থেকেই উত্তাল এবং গ্রামগঞ্জের বিভিন্ন জায়গা থেকে কিন্তু আওয়ামী লীগ কর্মীরা আসতে শুরু করেছে এবং বেশ কয়েকটি বাসে ওই বিএনপি এবং জামাত সমর্থকরা তারা কিন্তু আগুন ধরায় বলে কিন্তু অভিযোগ। বাংলাদেশের রাজধানী ঢাকা সহ বিভিন্ন জেলায় ডক্টর ইউনূস বিরোধী বিক্ষোভ ছড়িয়ে পড়ছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগের এই বিক্ষোভ ঠেকাতে এবার কঠোর অবস্থান নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। আগামীকাল তেরোই নভেম্বর আওয়ামী লীগের পক্ষ থেকে ঢাকা শহরে লকডাউন ঘোষণার জন্য মোট চোদ্দ প্লাটুন বিজিবি ইতিমধ্যেই মোতায়েন করা হয়েছে। অন্যদিকে জেলার যে শহরগুলি রয়েছে, অর্থাৎ ঢাকার আশেপাশের যে জেলার শহর, সেইখানেও কিন্তু তোমার হচ্ছে প্রায় বারো কোম্পানি বিজিবি সেটাও কিন্তু তোমার দেওয়া হয়েছে। অর্থাৎ বিজেপি কে নামিয়েই পরিস্থিতি তোমার হচ্ছে স্বাভাবিক রাখার চেষ্টা করছে। মার্জনা করবেন, রাজধানী ঢাকাতে বারো আর আশেপাশের জেলাতে হচ্ছে চোদ্দ কোম্পানি বিজেপি নামানো হয়েছে। অর্থাৎ তাহলে বুঝতে পারছো যে বাংলাদেশ সেনা, সেনার পাশাপাশি তাদের যে আধা সামরিক বাহিনী, সেই আধা সামরিক বাহিনী নামিয়ে পরিস্থিতি ঠান্ডা করার চেষ্টা করছে। তবে বলে রাখি যে চল্লিশটি দেশের গণমাধ্যম কিন্তু আজকেই হাজির হয়েছে ঢাকায়। অর্থাৎ আওয়ামী লীগ কর্মীদের উপর যদি কোনো রকম অত্যাচার হয় বা সেটাও কিন্তু দেখার জন্য বিদেশের মোট চল্লিশটি দেশ থেকে বিভিন্ন গণমাধ্যমগুলি কিন্তু উপস্থিত হয়েছে। তার জন্য স্বভাবত কারণেই যদি পুলিশি ধরপাকড় বা দমন পীড়ন বাড়ে তাহলে কিন্তু ইউনূসের উপর চাপ যে বাড়বে সে কথা কিন্তু বলার অপেক্ষা রাখে না।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ বাংলাদেশের এই বর্তমান পরিস্থিতি এবং এই বর্তমান পরিস্থিতিতে লকডাউন কতটা সফল হয় সেটাই এখন দেখার বিষয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।